প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, সূরা ইখলাস খুব ছোট একটি সূরা, কিন্তু এর তাৎপর্য খুব বেশি। এই সূরা নিয়মিত পড়লে গুনাহ মাফের পথ সহজ হয়, ঘরে বরকত আসে এবং শয়তান থেকে সুরক্ষা পাওয়া যায়। হাদিসে বলা আছে, রাতে ঘুমানোর আগে তিনবার সূরা ইখলাস পড়লে পুরো রাত নিরাপত্তায় কাটে। আজ আমরা সূরা ইখলাসের বাংলা উচ্চারণ, বাংলায় এর অর্থ এবং তাৎপর্য জানব। চলুন শুরু করি।
সাবস্ক্রাইব করুন spice twenty four, বাজিয়ে দিন বেল আইকন।
সূরা ইখলাস, সূরা নম্বর একশো বারো, আয়াত সংখ্যা চার। কুল হুয়াল্লাহু আহাদ অর্থ বলুন তিনিই আল্লাহ, এক ও অদ্বিতীয়। আল্লাহুস সামাদ অর্থ আল্লাহ হলেন সর্বাবস্থায় অভাবমুক্ত, সকল সৃষ্টির অভিভাবক। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ অর্থ তিনি কাউকে জন্ম দেননি এবং কাউকে দ্বারা জন্ম গ্রহণ করেননি। ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ অর্থ তার সমতুল্য কেউ নেই। সূরা ইখলাসের তাৎপর্য। হাদিসে এসেছে, সূরা ইখলাসের সওয়াব কোরআনের এক তৃতীয়াংশের সমান। এটি সম্পূর্ণ তাওহীদের ঘোষণা। আল্লাহ এক, অদ্বিতীয়, জন্ম নেই, মৃত্যু নেই, নির্ভরশীল নন। নিয়মিত পড়লে গুনাহ মাফের পথ সহজ হয়, ঘরে বরকত আসে এবং শয়তান থেকে সুরক্ষা পাওয়া যায়। রাতে ঘুমানোর আগে তিনবার পড়লে পুরো রাত নিরাপত্তায় কাটে। এটি ইসলামের বিশ্বাস ব্যবস্থার হৃদয়, এক আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান। আল্লাহ আমাদের সবাইকে এই সূরার আমল করার তৌফিক দান করুন, আমিন।
সাবস্ক্রাইব করুন spice twenty four, বাজিয়ে দিন বেল আইকন।